সুসন্তান চিরকালে তার পিতামাতাকে উচ্চ আসনে অধিষ্ঠিত করেন। জীবিত অবস্থাতে তো বটেই, মৃত্যুর পরও তাদের সেই আসন কোনোদিনই টলে না। যোগ্য পিতামাতার সুসন্তান সর্বদাই সর্বত্র সকলের কাছে আদরণীয় হন, শ্রদ্ধার হন। এমনই একজন যোগ্য সন্তান হলেন বাণীপুরের শর্মিলা পাল, যিনি তার পিতামাতাকে চিরকাল শুধু শ্রদ্ধা নয়, সকলের মধ্যে বিস্তারের উদ্দেশ্যে তাদের দুজনের নামে একটি পত্রিকা প্রকাশ করে ফেলেছেন। সেই পত্রিকার নাম শরৎ-শঙ্করী, যা ইতিমধ্যে তুমুল জনপ্রিয়তা অর্জন করেছে। এই পত্রিকার দ্বিতীয় বর্ষের শারদ সংখ্যার উদ্বোধন হল মহাসমারোহে। 20শে সেপ্টেম্বর 2025 তারিখ শনিবার বিকালে বাণীপুর অডিটোরিয়ামে উপস্থিত অসংখ্য দর্শক শ্রোতা, কবি সাহিত্যিকদের উপস্থিতিতে পত্রিকার শারদীয়া সংখ্যার উদ্বোধন করা হয়। বিশিষ্ট কবি আরণ্যক বসু সেই পত্রিকার মোড়ক উন্মোচন করেন। মঞ্চে উপস্থিত ছিলেন অনুষ্ঠানের সভাপতি বর্ষীয়ান কবি গৌরাঙ্গ দাস, প্রধান অতিথি প্রাবন্ধিক বাসুদেব মুখোপাধ্যায়, হাবড়া পুরসভার স্বাস্থ্য আধিকারিক ডাক্তার মানস দাস, বাণীপুর বেসিকের অরবিন্দ দাস, সাহিত্যিক সুরাজুল ইসলাম ঢালি, পত্রিকার সম্পাদক শর্মিলা পাল, সমাজকর্মী অনিতা দাস প্রমুখ। এদিন উপস্থিত অতিথিদের যথাযোগ্যভাবে বরণ করা হয়। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে কবিতা, গান, নাচ সহ নানা বিষয়ে অংশগ্রহণ করেন সৌরভ চট্টোপাধ্যায়, প্রদীপ মিস্ত্রি, ভারতী রায়, টুলু সেন, কাকলি রায়, বাসুদেব সেন, সুরূপা পাল, মুনমুন চক্রবর্তী সেন, রঞ্জিত হালদার, অর্চনা দে বিশ্বাস, প্রদীপ ঘোষ, পিঙ্কি পাল, মন্দিরা চক্রবর্তী, শিলা চক্রবর্তী, ঋদ্ধিমা দাস, গৌরব পাল, সুনন্দা বোস, শঙ্কর মল্লিক, শ্যামল ব্যাপারী, প্রীতি সাহা, পাঁচুগোপাল হাজরা, কেয়া দেবনাথ, পার্থসারথী চক্রবর্তী, তারাশঙ্কর আচার্য, রাজু সরকার প্রমুখ। সমগ্র অনুষ্ঠান সুন্দরভাবে উপস্থাপন করেন পত্রিকার সম্পাদক শর্মিলা পাল। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, উত্তর 24 পরগনা।
তোমারি নন্দন মাতল যে ভুবন বাজল তোমার আলোর বেণু বাজল তোমার আলোর বেণু।